আমাদের দল এবং আমাদের সরকার যৌথভাবে রাজ্যে একটা আমাদের প্রোগ্রাম ধরতি আবা জনভাগিদারি জনভাগিদারি অভিযান ও ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান। এটার উদ্দেশ্য হলো আমাদের সরকারের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। কিছুদিন আগে আমাদের একটা প্রকল্প জনমন, যারা সমাজের অন্তিম ব্যক্তি তাদের ডেভেলপমেন্ট নিয়ে বিজেপি ভারতীয় জনতা পার্টি চিন্তা করে এবং সরকারও চিন্তা করে। অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। এখন আবার যারা জনজাতি অংশের মানুষ, শুধু রিয়াং না, জনজাতি অংশের মানুষ যারা পিছিয়ে আছে তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য এই ধরতি আবা জনভাগিদারি অভিযান এই অনুষ্ঠানে আয়োজন করেছে। এবং আমাদের রাজ্য সরকার আটটা জেলায় আটজনকে দায়িত্ব দিয়েছে মন্ত্রীদেরকে, এবং দলীয়ভাবেও আমাদের প্রোগ্রাম, আজকের যে এখানে প্রোগ্রাম এটা দলীয়ভাবে আমাদের এই প্রোগ্রামে পার্টির জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা রয়েছেন। আবার প্রশাসনিক দিক থেকে আমাদের জেলা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি রয়েছেন। আবার সংগঠনের পক্ষ থেকে আমাদের জেলা প্রেসিডেন্ট গৌরাঙ্গ ভৌমিক রয়েছেন, আমাদের প্রাক্তন জেলা প্রেসিডেন্ট অসিতবাবু রয়েছেন, জনজাতি মোর্চার ডিস্ট্রিক্টের রঞ্জিত দেববর্মা রয়েছেন। সবাই মিলে আমরা আমাদের যে পশ্চিম ত্রিপুরার সদর গ্রামীণ এলাকা, সেই এলাকায় জনজাতি অংশের মানুষদের যাতে সব সার্বিক আমাদের সুবিধা দিতে পারি সেই জন্য এই এই অভিযান। এবং আপনারা জানেন যাদের পিআরটিসি নেই, যাদের এসটি সার্টিফিকেট নেই, যাদের পিএম কিষাণ এখনো পায়নি, যোগাযোগের অভাব, Ayushman Bharat, Aadhaar card, K C C loan এবং মুদ্রা লোন এবং প্যান কার্ড এবং জনধন যোজনায় অ্যাকাউন্ট করে দেওয়া, জীবনজ্যোতি যোজনা, অটল পেনশন যোজনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য আমরা যাতে আরও বেশি করে আমরা আরও বেশি করে যাতে মানুষ জড়ো হয় সেই জন্য আমরা এই অভিযান, আমাদের অভিযান আগে থেকে শুরু হয়েছে এবং শেষ হবে তিরিশ তারিখ।
এর মধ্যে স্পেশাল ক্যাম্পের আমরা জন্য দায়িত্ব নিয়েছি। জিরানিয়া আরডি ব্লকে আমরা ছাব্বিশ ছয় সেদিন জনজাতি এলাকায় বিশ্রামবাড়ি কমিউনিটি হলে একটা আমাদের প্রশাসনিক শিবির হবে। বেলবাড়ি আরডি ব্লক, বাপুরা অ্যান্ড রাঙাছড়া এদের জন্য আঠাশ তারিখে একটা প্রোগ্রাম হবে শিবির। এছাড়া ডুকলি আরডি ব্লকের তিনটা ভিলেজ তিনটা ভিলেজ এডিসি এরিয়া, এটার জন্য একটা আমরা ইস্ট জালুল বাচাই ভিসিতে সাতাশ তারিখ আমরা একটা শিবির করব। এটাকে অর্থাৎ হলো অন্তিম ব্যক্তি সবাইকে যাতে আমরা জুড়তে পারি, কারণ আমাদের জনজাতিরা একটু পিছিয়ে আছে। যদিও আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার অনেক ডেভেলপমেন্ট কাজ করছে, আরও কোনো ফাঁক রয়েছে কিনা, কোনো ত্রুটি রয়েছে কিনা, কোনো পাড়া রাস্তার সাথে সংযোগ নেই এমন কিছু আছে কিনা, সব দেখার জন্য এই ধরনের প্রশাসনিক শিবির, হেলথ শিবির আমরা বিভিন্ন রকম, এবং আমরা এটাকে জনপ্রিয় করে তোলার জন্য কুইজ কম্পিটিশন, আজকে আমাদের আলোচনা হয়েছে যে ইয়াং জেনারেশনের কাছে কুইজ কম্পিটিশন হবে, সেখানে এই ধরতি আবা আবা জনভাগিদারি অভিযানটা কি, কেন সরকার করছে এবং কতটা জন আমাদের জনজাতি সম্প্রদায়ের লোক রয়েছে, কোন কোন সম্প্রদায় রয়েছে, এই ধরনের কুইজ কম্পিটিশনের জন্য আমরা চিন্তা করেছি এবং এটা আমরা করেছি পয়লা জুলাই। এটা হবে হেজামারা ব্লকে একটা হবে কুইজ কম্পিটিশন, লেবুঙ্গা ব্লকে একটা হবে এক তারিখেই কুইজ কম্পিটিশন, এবং আমাদের জিরানিয়া ব্লকের অধীনে সেখানে একটা কুইজ কাম আর্ট কম্পিটিশন সেখানে একটা হবে। মান্দাইতেও একটা আমাদের কুইজ কম্পিটিশন এক তারিখ হবে এবং অঙ্কন প্রতিযোগিতা হবে। সাথে সাথে ডুকলি ব্লকেরও ছোট্ট তিনটা এডিসি ভিলেজ আছে, তারাও বলছে, জনজাতিরা বলছে আমাদের এখানে আমরা কুইজ কম্পিটিশন করব। এই সবটা মিলে যাতে এই অনুষ্ঠানকে জনপ্রিয় করে তুলতে পারি। এবং রাজ্য সরকার থেকে আমার অনুরোধ থাকবে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দলে এটা পার্টিসিপেট করুন এবং প্রশাসনিক, যেহেতু প্রশাসনিক শিবির প্রত্যেকের অধিকার রয়েছে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল সাপোর্ট করবে, এটা আমার বিশ্বাস এবং করছেও। সুতরাং আগামী দিনে আমাদের যাতে এই প্রোগ্রামটা, আজকের মিটিংটা, এটা আমাদের একটা, আমাদের কতটুকু করেছি এবং আগামী বাকি যে কয়টা দিন আছে সেটাকে আরও বেশি কিভাবে আমরা এই কর্মসূচিকে মানুষের কাছে নিতে পারি, এই জন্য আজকে এই অনুষ্ঠান এবং এই প্রোগ্রাম আমাদের আলোচনা প্রায় শেষ। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে অনুরোধ এসছে এটা করা উচিত, এটা করা উচিত, এবং কুইজ কম্পিটিশনে পাবলিক অডিয়েন্স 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 থেকে কোশ্চেন আসা উচিত। এই ধরনের সব কিছু আলোচনা করে আমরা আজকে এই প্রোগ্রামটা শেষ করছি। না, এটা হলো অনলি পশ্চিম ত্রিপুরা, যেগুলো ট্রাইবেল বেল্ট, পশ্চিম ত্রিপুরা ট্রাইবেল বেল্ট, সেই জন্য আমরা বড়জলার রাখছি না, বড়জলাতে ট্রাইবেল নেই। তো সিমনা, মোহনপুর, বামটিয়ার একটা অংশ, লেফুঙ্গা, এখানে মান্দাই, ওল্ড আগরতলার একটা অংশ, মজলিশপুর বিধানসভার একটা অংশ, আবার টাকারজলার একটা ছোট্ট অংশ, বেলবাড়ি এলাকা, আবার ডুকলিরও একটা অংশ। এই টোটাল ট্রাইবেল বেল্টটাকে নিয়ে আমরা এই কর্মসূচি গ্রহণ করছি। আজকেরটা দলীয়ভাবে, কিন্তু এটা সরকার ঘোষিত। আমরা বলছি সরকারি প্রোগ্রাম, সরকারি অনুষ্ঠান, সব রাজনৈতিক দল এটাকে সহযোগিতা করছে, আমরাও করছি। যেহেতু সরকার ঘোষণা দিয়েছে, আমাদের দল থেকে আমরা এটাকে সাপোর্ট করছি। আরও কিভাবে মানুষ জড়ো হতে পারে সেই জন্য আমরা এর সরকারকে সহযোগিতা করব।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।